আল্লাহ বলছেন, হে ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এরে আমার পৃথিবীর মানুষের দলেরা, তোমরা যারা আমি আল্লাহর ওপর ঈমান এনেছো, তোমরা যারা আল্লাহর ওপর ঈমান এনেছো, তোমরা বলো মালাকুম, কি হলো তোমরা বলো, কেন তোমাদেরকে আমি নামাজেতে পাচ্ছি না, কেন তোমাদেরকে রোজাতে পাচ্ছি না, কেন তোমাদেরকে কোরআন তেলাওয়াতে পাচ্ছি না, কেন তোমাদেরকে আমি জিকির আজগারে পাচ্ছি না, কেন তোমাদেরকে আমি জিকির আজগারে পাচ্ছি না, কেন তোমাদেরকে নবীর সুন্নতে পাচ্ছি না, কি হলো তোমরা আমাকে বলো? কেন তোমরা তাসের আড্ডায়, কেন তোমরা জোয়ার আড্ডায়, কেন তোমরা মদের আড্ডায়, কি হলো তোমরা বলো? তোমরা তো আমাকে এক বলে মেনে নিলে, রসুলকে মেনে নিলে, পরকালকে মেনে নিলে, এরপর তোমাদের কি হলো? কেন তোমরা আমল করছো না, কেন তোমরা আমল করছো না, কি হলো তোমরা বলো? আমি তো পৃথিবীর বুকে তোমাদেরকে আমলের জন্য পাঠিয়েছি, আমি তো তোমাদেরকে পৃথিবীর বুকে আমলের জন্য পাঠিয়েছি। আল্লাহ বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে বানিয়েছি শুধু আমার ইবাদতের জন্য। আল্লাহ বলছেন, হে আমার বান্দার দল, আমি তোমাদেরকে বানিয়েছি আমার ইবাদতের জন্য, কিন্তু আল্লাহর ইবাদতে কেন না?